গত 3 বছরের পরিসংখ্যানে ভয়াবহ বন্যা পরিস্থিতি বিভিন্ন জেলা জুড়ে। একাধিক নদীতে কানায় কানায় পূর্ণ জল। ইতিমধ্যেই জল বাড়ছে সুবর্ণরেখা, কংসাবতী, শিলাবতী সহ একাধিক নদীতে। বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার কারণে নিচু এলাকা প্লাবিত হয়েছে। ইতিমধ্যে শান্ত কংসাবতী নদী ফুঁসছে। বন্যার আশঙ্কা নিচু এলাকায়। কংসাবতী নদীর অ্যানিকেট ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। মেদিনীপুর শহরের উপকণ্ঠে কংসাবতী নদীর উপর থাকা সেচ দফতরের ব্যারেজ ঘুরে দেখলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া। কেন্দ্র সরকারের অধীনস্থ একাধিক ব্যারেজ থেকে অপরিকল্পিত জল ছাড়াকে দায়ী করলেন মন্ত্রী।
ওদিকে তো জানেন পাঞ্চেত, মাইথন, তেনুঘাট, পাঞ্চেত, মাইথন, দুর্গাপুর ব্যারেজ, সেখানেও হুড়হুড় করে জল ছেড়ে দেওয়া হচ্ছে। আমি মানছি যে বৃষ্টি বেশি হচ্ছে, এটা ঘটনা। মানে 22, 23, 24-এর পর 25-এ যদি কম্পারেটিভ স্টাডি করা যায় জুন থেকে বিপজ্জনক বৃষ্টি হচ্ছে, বিপজ্জনক, আনকন্ট্রোলড রেনিং এবং আনপ্রেসিডেন্টেড বৃষ্টি হচ্ছে। তা সত্ত্বেও জেলা প্রশাসন ডিএম সাহেবের নেতৃত্বে, পুলিশ প্রশাসন এসপি সাহেবের নেতৃত্বে, দুর্যোগ মোকাবেলা দপ্তর এবং ইরিগেশন, আমাদের ইঞ্জিনিয়াররা সবসময় বাঁধ এবং মাঠে ময়দানে ঘুরছেন।
ফের বন্যার ভ্রুকুটি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর সহ বিস্তীর্ণ এলাকায়। অতিবৃষ্টিতে আর বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার কারণে হু হু করে বাড়ছে কংসাবতী, শিলাবতী, সুবর্ণরেখা সহ বিভিন্ন নদীর জলস্তর। জুন মাসের পর জুলাই মাসেও দুই মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকায় দেখা দিয়েছে বন্যার আতঙ্ক। মধ্যে গর্জন করে বইছে কংসাবতী নদী। নদী তীরের এলাকার মানুষজনের বাড়ছে ভয়। চলতি বছরের জুলাই মাস পর্যন্ত গত বছরের 2024-এর তুলনায় দ্বিগুণ বৃষ্টিপাত হয়েছে পশ্চিম মেদিনীপুরে। শহরের উপকণ্ঠে অ্যানিকেট ড্যাম পরিদর্শনে এসে তথ্য পরিসংখ্যান সহ তুলে ধরলেন রাজ্যের জনসম্পদ উন্নয়ন ও সেচ দফতরের মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া এবং জেলা শাসক খুরশিদ আলী কাদেরী। কালুডি সহ পাঞ্চেত, মাইথন, তেন বাঁধ এবং দুর্গাপুর ব্যারেজ থেকে অতিরিক্ত মাত্রায় জল ছাড়ার কারণটিকেও দায়ী করেন তারা।
হেল্প করবো মানুষকে। আপনারা এখানেই দেখছেন এই অ্যানিকেটের জল কিভাবে ছাড়তে হচ্ছে, নাহলে তো অ্যানিকেটটাই উড়ে যাবে, বুঝতেই পারছেন। 7 সালে এখানে বালি মাফিয়ারা বালি তুলতে গিয়ে ভেঙে দিয়েছিল। তারপর আমরা 11 সালে আসার পর মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি নাবার্ডে চেয়ারম্যানকে কনভিন্স করে 106 কোটি টাকা মঞ্জুর করিয়েছিলাম, এখানে অ্যানিকেট হয়েছে। তারপর মেদিনীপুর ক্যানেলটাও সংস্কার হয়েছে, জল যাবে ইরিগেশনের জন্য। এই জল খড়গপুর, মেদিনীপুর, আইআইটি, মিউনিসিপ্যালিটি, ইন্ডাস্ট্রিগুলো সব নিচ্ছে।
শহরের অদূরে কংসাবতী নদীর উপর অ্যানিকেট বাঁধ থেকেও শুরু হয়েছে জল ছাড়া। ফলে নতুন করে জলমগ্ন হতে শুরু করেছে মেদিনীপুর সদর মহকুমার কেশপুর সুবর্ণরেখা নদীতে জল বাড়ার কারণে খড়গপুর মহকুমার কেশিয়াড়ি, দাঁতন সহ বেশ কিছু এলাকায় ভয় বাড়ছে। কংসাবতী নদীর অ্যানিকেট বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখেন সেচ দফতরের মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া। কংসাবতী নদীতে জল বাড়ার কারণে অ্যানিকেট বাঁধ থেকে জল ছাড়তে শুরু করা হয়েছে। জানা গিয়েছে, গত বছরের তুলনায় 336 মিলিমিটার বৃষ্টি হয়েছে। জানুয়ারি মাস থেকে জুলাই মাস পর্যন্ত জেলায় বৃষ্টি হয়েছে 1124 মিলিমিটার। গত বছর বৃষ্টি হয়েছিল 565 মিলিমিটার। বৃষ্টির পরিমাণ বাড়ার কারণে বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। জেলা প্রশাসনকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন মন্ত্রী মানস ভুঁইয়া। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, local 18 Bangla.